আসসালামু আলাইকুম সবাইকে, মালয়েশিয়ার রাজধানী kualalumpur থেকে। তা আপনি যখন হচ্ছে যাই একটা দেশের ইমিগ্রেশন পাস করবেন, আপনি যদি ভ্যালিড রিজন না দেখাতে পারেন, অবশ্যই আপনাকে ওই দেশের ইমিগ্রেশন অর্থাৎ বর্ডার সিকিউরিটি সার্ভিস অবশ্যই ইনকোয়ারি করবে। যতক্ষণ পর্যন্ত না কি আপনি প্রুফ দেখাতে না পারেন ততক্ষণ পর্যন্ত আপনাকে ভেরিফাইড করবে। তো বিষয়টা হচ্ছে যে আমি গত কিছুদিন আগে মালয়েশিয়া এয়ারলাইন্সের একটা ফ্লাইটে ঢাকা থেকে kualalumpur আসছিলাম। একটা মজার ইন্টারেস্টিং এক্সপিরিয়েন্স হলো। এক্সপিরিয়েন্সটা কি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা উচিত। তো আমি দেখলাম যে একটা বাংলাদেশি ভাই হচ্ছে যে ট্যুরিস্টে আসতেছিল মালয়েশিয়াতে। এখন মালয়েশিয়াতে ট্যুরিস্টে আসতেছিল, ওনার ইমিগ্রেশনে প্রবলেম হইতেছে এই কারণে হচ্ছে যে উনি, আপনার মনে রাখবেন, আপনি যখন যদি প্রফেশনাল ট্যুরিস্ট না হন তাহলে হচ্ছে যাই আপনি অবশ্যই হচ্ছে যাই যে দেশে যান না কেন আপনার রিটার্ন টিকিট সাথে নেবেন। ওই বাংলাদেশি ভাই হচ্ছে যাই রিটার্ন টিকিট ছিল না, জাস্ট ওয়ান ওয়ে টিকিট ছিল ঢাকা টু kualalumpur। এখন প্রবলেমটা হয়েছে কি, উনি ইমিগ্রেশন করতে পারতেছে না, কারণ হচ্ছে তার রিটার্ন টিকিট নাই। তো পরে আমি ওনার সাথে দেখা হইলো, ভাবলাম যে ওনাকে প্রশ্ন করি অ্যাকচুয়ালি কি প্রবলেম হয়েছিল। তখন হচ্ছে উনি আমাকে বলে যে ভাই আমার রিটার্ন টিকিট ছিল না, যার কারণে হচ্ছে যে আমাকে রিটার্ন টিকিট কাটতে হলো। তো উনি ইনস্ট্যান্টলি একটা রিটার্ন টিকিটের অ্যারেঞ্জ করলো, দেন হচ্ছে মালয়েশিয়াতে আসলো। তো আমি ভাবলাম যে ওনাকে কিছু ট্রিক্স দিব, অর্থাৎ বলবো যে মালয়েশিয়া ইমিগ্রেশনে আসার পরে উনি যদি ইমিগ্রেশন অফিসার কিছু প্রশ্ন করে কনফিডেন্টলি কিভাবে আনসার দিবে বা এগুলো কিছু বলবো। যেহেতু আমরা অনেক দিন ধরে মালয়েশিয়াতে আছি, অ্যাটলিস্ট এক্সপিরিয়েন্স তো আছে। তো ভাবলাম ওনাকে একটু ট্রিক্স দিব। বাট উনি হচ্ছে যাই, উনি আমাকে বলে যে উনি 5 থেকে 7 বার আগে মালয়েশিয়াতে আসছে। তো যেহেতু আমার মনের ভিতরে হচ্ছে এটা যে ওনাকে আমি বলবো যে অ্যাকচুয়ালি কিভাবে ইমিগ্রেশনে আনসার দিবে, বাট উনি যখন বলছে যে 5 থেকে 7 বার উনি অলরেডি মালয়েশিয়াতে আসে, তখন তো আমার এইটা বলার প্রশ্নই উঠে না। এখন প্রবলেমটা হয়েছে কি জানেন, প্রবলেমটা হয়েছে মালয়েশিয়াতে আসার পরে প্রবলেমটা। তো আল্লাহর কি হুকুম, উনি হচ্ছে যাই আমার সামনেই, মানে আমি যে লাইনে দাঁড়াইছি উনি ওই লাইনের সামনে হচ্ছে ইমিগ্রেশন করতে দাঁড়াইছে। এখন যখন উনি ইমিগ্রেশন করতে ডাইরেক্ট ফাইনাল ডেস্কে গেছে, দেন হচ্ছে ইমিগ্রেশন অফিসার ওনাকে প্রশ্ন করতেছে, আমি সব কিছুই দেখতাছি, প্রশ্ন করতেছে এই ইমিগ্রেশন রিলেটেড যে সকল প্রশ্নগুলো ওনাকে ইনকোয়ারি করতেছে আর কি। তখন উনি আনসার দিতেছে, মানে উনি বুঝতেছে না, উনি এভাবে মাথা এভাবে নাড়াইতেছে হাত দিয়ে, মানে আমি যেভাবে নাড়াইছি এখন আমি দেখতেছি সবকিছু। এখন আমার মাথায় এটা আসলো যে উনি আমাকে বলছে উনি 5 থেকে 7 বার মালয়েশিয়াতে আসছে, অথচ উনি ইমিগ্রেশনে সঠিকভাবে কনফিডেন্টলি আনসার দিতে পারতেছে না, এবং কি ইভেন উনি ইংলিশও বুঝতেছে না। ইমিগ্রেশনও অবশ্যই আপনাকে ইংলিশ প্রশ্ন করবে, প্রত্যেকটা ইমিগ্রেশনে আপনাকে 5 থেকে 7 মিনিট এনাফ, যে কোনো ইমিগ্রেশনে হাইস্ট আপনাকে 5 থেকে 7 মিনিট নিবে জোরে গেলে আপনার ইমিগ্রেশন পাস মানে ক্রস করার জন্য। তখন হচ্ছে যে ওনাকে আর ইমিগ্রেশন অ্যাপ্রুভ করে নাই, ওনাকে বলতেছে আরো ইনকোয়ারির জন্য ওনাকে ভিতরের রুমে পাঠাই দিছে। ভিতরের রুমে পাঠাইছে মানে হচ্ছে যে ওনাকে স্পেশাল রুমে পাঠাইছে আরো স্ট্রংলি ওনার ইনকোয়ারি করবে যে উনি অ্যাকচুয়ালি কি উনি ট্যুরিস্টে আসছে কিনা। তো আমার ভিডিওটা করার মেন রিজন হচ্ছে যে যারা মালয়েশিয়াতে আসবেন রিয়েল ট্যুরিস্ট ভিসায়, তো তারা হচ্ছে কনফিডেন্টলি ইমিগ্রেশন অফিসারের সামনে অ্যান্সার দিবেন, এবং কি আপনি রিয়েল ট্যুরিস্ট হলে ভয় পাওয়ার কোনো কারণই নেই। আর যদি এরকম বড় ভাইটার মতো এরকম হন, অ্যাটলিস্ট ইংলিশটা শিখে আসবেন, কারণ অনেক সময় আপনি না বোঝানোর কারণে হচ্ছে অ্যাপ্রুভ করে না। ওই ইমিগ্রেশন অফিসার প্রশ্ন করে একটা, আপনি অ্যান্সার দিয়ে দেন আর একটা, তো যার কারণে হচ্ছে যে ওরা কনফিউশনে পড়ে যায়, ভাবে যে হয়তো আপনি ফেক। এগুলো মাথায় রাখবেন, ইমিগ্রেশনে যে সকল রিলেটেড প্রশ্নগুলো করে এগুলো শিখে আসবেন অ্যাটলিস্ট, আপনি রিয়েল ট্যুরিস্ট হন আর যাই হন না কেন। তো ভিডিওটা আমার মেকিং করার মেন রিজন হচ্ছে আপনাদেরকে সতর্ক করা, যাতে করে পরবর্তীতে এই বাইটির মতো প্রবলেমে না পড়েন। তো আমার মনে হয় এই বাইটি যদি সঠিক তথ্য না দিতে পারে, যে ভিতরের রুমে ওনাকে নিয়ে গেছিল, তাহলে হচ্ছে যে মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে ওনাকে রিটার্ন ব্যাক পাঠাবে যদি উনি রিয়েল ট্যুরিস্ট না হয়। এটা হচ্ছে অনেক এক্সাম্পল আছে। তো এই কারণে আমি ভিডিওটা মেক করতেছি যাতে করে আপনারা সতর্ক হন, বা আমাকে যারা ফলো করেন অনেকদিন ধরে মালয়েশিয়া থেকে আমি ভিডিওগুলো মেকিং করি। তো অবশ্যই দেখা হবে পরের ভিডিওতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।